তোফাজ্জল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকের ভিডিওতে কি থাকবে ভাই?
এটা প্যাকেজ, একটা প্যাকেজ সাজাইছি, সেটা হচ্ছে তিনটে মেয়ে ছাগল আর একটা পাঠার বাচ্চা।
এই যে পাঠা, হ্যাঁ, এবং এইখানে তিনটা মেয়ে, এই চারটা নিয়ে একটা প্যাকেজ।
জি,
এই প্যাকেজের দাম কেমন হবে?
উনপঞ্চাশ হাজার
উনপঞ্চাশ হাজার টাকা চাওয়া, দামাদামি করা যাবে, দামাদামি করে নিতে পারবে।
চা সীমিত।
আচ্ছা ঠিক আছে তোফাজ্জল ভাই, তাহলে ধারাবাহিকভাবে একটা একটা করে দেখাই দেবো। হ্যাঁ, প্রথমে পাঠাটা দেখাই দেবো। প্রথমে দেখাই দিচ্ছি পাঠাটা, কারণ খামারের মুরব্বী এটা নাকি?
জি
আচ্ছা, পাঠা ভালো হলে বাচ্চা ভালো আসবে, আর পাঠা ভালো না হলে বাচ্চা ভালো আসবে না,
জি হ্যাঁ, বীজ ভালো না হলে বাচ্চা ভালো কিভাবে আসে?
এই হলো কথা। হ্যাঁ, এটা কি পাঠা ভাই?
এটা তোতাপুরি পাঠার বাচ্চা,
তোতাপুরি পাঠার বাচ্চা। এ আচ্ছা বন্ধুরা, মুখ চোখ একটু খেয়াল করেন, পাঁচটা খেয়াল করেন।
হাই কোয়ালিটির বাচ্চা আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটা চার মাস প্লাস।
চার মাস প্লাস না?
জি
আচ্ছা, এই পাঠা থেকে ওই পাটিগুলো প্রজনন করানো যাবে?
জি যাবে।
সেরকম মানে বয়স ইয়ে হবে তো নাকি?
জি,
আচ্ছা, প্রথম পাঠা, আচ্ছা প্রথম পাঠা তাহলে ছেড়ে দেন, আরেকটা পাঠি ঢোকান।
মিলে যাবে আর কি।
এই যে প্রথম পাঠি চলে আসলো, মানে প্যাকেজের দ্বিতীয় নম্বর বাচ্চা,
হ্যাঁ, এটা হচ্ছে যমুনাপাড়ি তোতা মেয়ে বাচ্চা, খুব ভালো কোয়ালিটির একটা বাচ্চা।
যমুনাপাড়ি তোতা, তোতাপুরি এবং যমুনাপাড়ি মিশ্রণ নাকি?
পাঁচটা দেখে নেন।
কান এবং পাঁচটা সুন্দর করে খেয়াল করেন। হ্যাঁ, আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটা হচ্ছে তিন মাস প্লাস
তিন মাস প্লাস। আচ্ছা, ওই পাটা থেকে এটার প্রজনন করানো যাবে, ঠিক আছে, এটাও ছেড়ে দেন।
যাবে।
দর্শক, চারটা ছাগলই ধারাবাহিকভাবে দেখবেন, তারপরে বিবেচনা করবেন, হ্যাঁ, যে নেওয়া যায় কি না বা পছন্দ হয় কি না। পছন্দ হলে স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারবেন। এটা কি বাচ্চা ভাই?
এটাও মেয়ে বাচ্চা, তোতা বাচ্চা, মানে তিনটে বাচ্চা, যে তিনটে মেয়ে বাচ্চা আছে বয়স একই, দুই চার দিন কম বেশি আর কি, তিন মাস প্লাস।
আচ্ছা, তো তিন মাস প্লাস।
এটারও বয়স তিন মাস প্লাস।
এটা কি জাতে আছে?
এটাও যমুনাপাড়ি তোতা।
যমুনাপাড়ি এবং তোতাপুরি মিশ্রণ নাকি?
জি
দেখি মুখটা দেখা যান সুন্দর করে। আচ্ছা, যমুনাপাড়ি এবং তোতাপুরি মিশ্রণ হলে একটা সুবিধা হচ্ছে যে দুধ বেশি হবে এটার, এবং মুখের পাঁচটা পাবে হচ্ছে তোতাপুরির।
হ্যাঁ
ঠিক আছে, এটা ছেড়ে দেন।
জি,
এটা কি বাচ্চা ভাই?
এটাও মেয়ে বাচ্চা, শিরোহী তোতার কস।
শিরোহী এবং তোতাপুরি ক্রস নাকি?
জি
আচ্ছা, মুখটা শিরোহী চলে আসছে, কালার কম্বিনেশন টম্বিনেশন হালকা তোতাপুরির দিক গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে চারটা একবার নিয়ে চলে আসেন। এই চারটাই তো ধারাবাহিকভাবে দেখাই দিলাম ভাই।
জি,
আচ্ছা, এই চারটার দাম কেমন?
উনপঞ্চাশ হাজার
উনপঞ্চাশ হাজার। আচ্ছা, কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে দামাদামি করার পরে বিকাশ, ডেলিভারি এবং পৌঁছে দেওয়ার দায়িত্ব কার ভাই?
সম্পূর্ণটা আমার।
সম্পূর্ণ আপনার, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক সেখানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
জি, এক এক কথায় চারটার প্যাকেজ যে সাজাইছেন, এই প্যাকেজটা যাই নিবে তা তিনি জিতবেন। এর থেকে ভালো ভালো বিষ আশা করা যায়, এদের কাছ থেকে ভালো বাচ্চা আশা করা যায় আর কি, ইনশাল্লাহ।
আচ্ছা, মানে দাম হিসাবে আপনারা যারা নতুন ছাগল পালন করতে যাচ্ছেন বা খামার দিতে যাচ্ছেন তারা একটু খেয়াল করে দেখবেন, যদি বাজেটের মধ্যে হয় তাহলে কথাবার্তা বলবেন।
দাম হিসেবে
আচ্ছা তোফাজ্জল ভাই, দাম তো উনপঞ্চাশ হাজার, মোটামুটি দামাদামি করা যাবে।
জি হ্যাঁ, সীমিত।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলেন।
আমার অ্যাড্রেস হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন। দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেন।
Zero one double eight seven ছিয়াশি দশ বত্রিশ।
Zero one double eight seven ছিয়াশি দশ বত্রিশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দিন রাত চব্বিশ ঘন্টা খোলা।
জি, সবই আছে।